আমরা চাই কারো একজনের বুকের মধ্যেখানে সমস্ত শীতটা জমা রেখে তার বুকের উষ্ণ আলিঙ্গনে জড়িয়ে থাকতে। আমরা চাই একটা হেমন্তের পাতা ঝরা বিকেল কোনো একটা চিলেকোঠার বাসায় ছাদের উপরে মাদুর বিছিয়ে সূর্য ডোবা দেখতে। আমরা চাই পুরো জীবনটা জুড়িয়ে কোনো একটা নির্দিষ্ট মানুষের ভালোবাসায় নিজেদেরকে আচ্ছন্ন রাখতে। কিন্তু অদৃষ্টের এক অদৃশ্য দেয়াল বা কাঁটাতারের বেড়া বা অবাঞ্ছিত ব্যারিয়ার যেটা জীবনের মাঝখানে এসে মান্দার কাটার মতো এক ধরনের এক আচ্ছাদন তৈরি করে। সে আচ্ছাদনের পর্দা ভেদ করে আমাদের শীত দেখা হয় না, শীতের কুয়াশা ভেজা পথে চাদর মুড়ি দিয়ে হাঁটা হয় না, আমাদের সমুদ্র স্নান হয় না, আমাদের বরফ দেখা হয় না। ব্যস্ততা আমাদের ছুটি দেয় না, অবসর দেয় না। আবার কারো কারো চোখের দিকে তাকিয়ে আমাদের বলা হয় না আমায় কেন ভালোবাসলে না, তাহলে তো জীবনটা অন্যরকম হতো। তারপরে আমরা যারা পথের দিকে তাকিয়ে জীবন কাটাই আমাদের জীবন চলে যায়, কেটে যায়, মোহমায়া থেকে যায়। দিন শেষে আমরা আবারও জোর একটা নিঃশ্বাস নিয়ে আমরা পথের দিকে চলতে শুরু করি। আর এটাকেই আমরা বলি জীবন। কখনো ঘুণে ধরা জীবন, কখনো বয়ে চলা জীবন, টেনে নিয়ে যাওয়া জীবন। কিন্তু ক্লান্ত লাগলেও বয়ে যেতে হয়, ছেড়ে দেয়া যায় না। আপনিও যদি এরকম একজন জীবনের মানুষ হন, আপনিও যদি এরকম নানান ধরনের হতাশার গল্প, আশার গল্প বুক বেঁধে নিজের মতো করে একটা কোনো রকম ভালো লাগার বা ভালো না থাকার গল্প সাজিয়ে থাকেন, তাহলে আমি বলবো খুব বেশি দূরে না সেই জীবনের অন্তহীন পথে চলা তো আর যায় না সারা জীবন। খুব শিগগিরই ভালো দিন আসছে। আমি বিশ্বাস করি, আপনিও বিশ্বাস করা শুরু করেন। দেখবেন প্রতীক্ষা অপেক্ষা যাই বলি না কেন, একদিন হুট করে শেষ হয়ে যাবে। হুট করেই শীত না আসুক, বসন্ত উকি দিয়ে বলবে, এইবারটা পুরো সময়টা তোর, মিলিয়ে নিন।